আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Subarna's VLOG and cooking channel. আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই সুন্দর এই ব্লগটি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই ব্লগটি হচ্ছে উমরা রিলেটেড মদিনার একটা ব্লগ, খুবই সুন্দর। আর এই ব্লগটি আপনারা যারা মক্কা মদিনা পছন্দ করেন বা যারা উমরাতে আসতে চান তাদের জন্য খুবই একটা উপকারী একটা ভিডিও হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি আমি কোথায় কোথায় আপনাদেরকে নিয়ে যাই আর কি কি পরিদর্শন করাই। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মসজিদুল নববী। তো নববীতে আমরা চলে আসি। আমি আমার আগের ব্লগগুলোতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আমরা মক্কা থেকে জেদ্দা, জেদ্দা থেকে মদিনায় আসি। তারপর যে মদিনারও কয়েকটা ব্লগ আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এই মদিনা রিলেটেড আমি এই মসজিদুল নববী, তারপর আমি শেয়ার করব দুই কেবলার মসজিদ, তারপর মসজিদে জুম্মা, তারপর মসজিদে কুবা। তো এই মসজিদগুলো নিয়ে আমার এই ব্লগটি থাকছে আজকের আয়োজনে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে নববী। নববীর ভিতরে আমার হাজব্যান্ড এবং আমি আমরা চলে আসি। তো আমি মহিলাদের সাইটে চলে যাই আর আমার হাজব্যান্ড পুরুষদের সাইটে চলে আসেন। তো উনি এই ভিডিওগুলো করছেন, পুরুষদের সাইডের যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে আমার হাজব্যান্ড নামাজ আদায় করবেন আর আমি মহিলাদের সাইডে নামাজ আদায় করব। তো নামাজ শেষে আমরা জিয়ারতে বের হব। তো জিয়ারতে বের হওয়ার আগে মসজিদে নববীর ভিতরের বাহিরের দৃশ্যগুলো আমি একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই আরামদায়ক একটা জায়গা। আর এত যে একটা শান্তির জায়গা মসজিদে নববীতে। আর যারা এসেছেন তারা অবশ্যই জানেন, আর যারা আসেননি ইনশাল্লাহ আল্লাহর কাছে চাইলে আপনারাও আসতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন গেটটা, এটা হচ্ছে বাবু সালাম, যে গেট দিয়ে ঢুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে যেতে হয়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে সালাম দেওয়ার জন্য আমার হাজবেন্ড এই বাবু সালাম গেট দিয়ে ঢুকে দেন। এই তো দেখতে পাচ্ছেন সব লোকেরা কিন্তু এইভাবে সারিবদ্ধভাবে এই বাবু সালাম গেট দিয়ে ঢুকে সবাই যাচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে সালাম জানানোর জন্য। তারপর এখানে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা। তো এইখানে কিন্তু তিনজনেরই রোজা মুবারক আছে। তো সবাই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা। তো ওনাদের রোজা মোবারকে সালাম জানিয়ে এক দিক দিয়ে ঢুকে অন্য গেট দিয়ে বের হবে সবাই। তো দেখতেই পাচ্ছেন এখানে সবাই কিন্তু সালাম জানাচ্ছে, অনেকে ভিডিও করতেছেন, ছবি উঠাচ্ছেন এখানে সবাই। তো একে একে দেখে সালাম জানিয়ে এক গেট দিয়ে ঢুকে অন্য গেট দিয়ে কিন্তু সবাই বের হয়ে যাবে। আর এই তো আমার প্রিয় নবীর রোজা মোবারক, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর একটা জায়গা। আর এই নবীজির রোজা মোবারকের পাশেই কিন্তু হচ্ছে রিয়াদুল জান্নাহ। তো রিয়াদুল জান্নাতে আসলে আমি আপনাদের আমার আগের ব্লগে বলেছি আমরা যেতে পারিনি, কারণ আমাদের অনলাইনে আমরা পারমিশন নিতে পারিনি। তো সেই জন্য অনলাইনে পারমিশন নিতে হলে এক মাস সময় পর তারপর আপনারা পারমিশন পাবেন। তো আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, যারা রিয়াদুল জান্নায় যেতে চান, তারা যারা উমরাতে যাবেন তারা উমরাতে যাওয়ার আগে এই একটা অ্যাপস আছে, এটা দিয়ে আপনারা রিয়াদুল জান্নায় প্রবেশের অনুমতিটা নিয়ে নেবেন। দেশে থাকতেই এটা করা যায়। আসলে আমরা জানতাম না, তাহলে যদি জানতাম তাহলে দেশ থেকেই কিন্তু আমরা এই অনুমতিপত্রটা নিয়ে নিতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আমরা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক জিয়ারত করতে পেরেছি, নবীর বাড়িতে আসতে পেরেছি। আর আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আমরা উমরা পালন করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মসজিদুল নববীর বাহিরের দৃশ্যগুলো। তো বাহিরের দৃশ্যগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি একে একে প্রত্যেকটি জিনিস। আর আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। মসজিদে নববীর আমি এই যে অংশগুলো আপনাদের সাথে শেয়ার করছি, ওগুলো দেখা হয়ে গেলে আমি আপনাদেরকে নিয়ে যাব অন্যান্য মসজিদগুলো, যে মসজিদগুলোতে আমরা গিয়েছি, তো ওগুলোতেও আপনাদেরকে শেয়ার করব। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আমার ব্লগে শেয়ার করি। আপনারা যারা উমরাতে যাবেন তাদের জন্য খুবই একটা উপকারী ব্লগ হবে আমার এই ব্লগটি। তো আপনারা সবাই খুবই মনোযোগ সহকারে আমার ব্লগটি দেখবেন। আর এই তো মসজিদ আল নববীর বাহিরে থেকে আমি মসজিদুল নববীরটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গেটগুলো আপনারা, আর অনেক সুন্দর এই মসজিদুল নববী। তো এবার আমরা চলে যাব অন্যান্য মসজিদগুলিতে। তো আমরা মসজিদুল নববীতে জোহরের সালাত আদায় করে দেন আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর এবার তো চলে যাচ্ছি আমরা যে মসজিদগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি আরেকটি কথা বলে রাখি, মদিনাতে কিন্তু উটের মাংসটা আমার কাছে এত ভালো লেগেছে, উটের মাংস ভুনা খুবই মজাদার ছিল। এখানে আমি প্রতিদিনই খেয়েছি, খুবই সুস্বাদু ছিল। অনেকে বলে উটের মাংস নাকি ভালো লাগে না খেতে, কিন্তু আমার কাছে অনেক মজা লেগেছিল। আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো প্রতিদিন ওই রেস্টুরেন্টে খেয়েছি, খুবই সুস্বাদু ছিল উটের মাংস, প্রতিদিনই কিন্তু খেয়েছি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম দুই কেবলার মসজিদে, যেখানে নামাজরত অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজরত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে ওহী আসে যে কেবলা যাতে কাবার দিকে ঘোরানো হয়, তখন থেকে এই সম্বন্ধে তো আপনারা জানেন, আর যারা জানেন না এই রিলেটেড বই পুস্তকগুলো পড়ে নিতে পারবেন। তখন থেকে কিন্তু এই মসজিদটা দুই কেবলার মসজিদ নামে পরিচিত। তো এবার আমরা মাগরিবের সালাত আদায় করব এই দুই কেবলার মসজিদে চলে আসছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ছিল এই মসজিদটা। আর যতটুকু আমি সম্ভব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো পুরুষদের সাইডে এইখানে কিন্তু পুরুষরা নামাজ আদায় করে, যে দুই কেবলার মসজিদের ভিতরে কিন্তু আমরা চলে আসছি। আর আমি চলে গিয়েছিলাম মহিলাদের সাইডে। তো মসজিদ আল কেবলাতাইন নামে এই মসজিদটা পরিচিত, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন একটা মসজিদ। তো এখানে আমরা মাগরিবের সালাত আদায় করি, দেন নফল সালাতও আদায় করি এইখানে। তো এই যে বাহিরের অংশটুকু দেখে নেন আপনারা, মসজিদুল কেবলার কেবলাতাইন এই মসজিদের নাম। তো মসজিদুল মসজিদ আল কেবলাতাইন নামে পরিচিত এই মসজিদটা। তো এটাকে আসলে দুই কেবলার মসজিদ নামে অনেক সময় পরিচিত লাভ করে এটা, যখন এর কেবলাটা কাবার দিকে ঘোরানো হয় তখন থেকে এটা দুই কেবলার মসজিদ নামে পরিচিত। তো দেখে নিলেন আপনারা, এটা দুই কেবলার মসজিদ ছিল। এবার আমরা এখান থেকে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন আপনারা বাহিরের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এবার দেখাবো masjid al jumma. তো জুমা মসজিদটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জুমা মসজিদ। তো জুমা মসজিদে আর ভিতরে কিন্তু আমরা যাইনি। এবার চলে যাব আমরা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ মসজিদ আল কুবা। তো এই মসজিদটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে স্থাপন করেছিলেন। তো দেখতেই পাচ্ছেন এই দৃষ্টিনন্দন খুবই সুন্দর এই মসজিদ। আর এই মসজিদে যদি দুই রাকাত সালাত আদায় করা হয় তাহলে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। তো সেজন্য আমরাও চলে আসলাম এখানে এসে। আমার হাজবেন্ড কিন্তু পুরুষদের সাইডে সালাত আদায় করতেছেন উনি, আর সাথে এই যে কিছু ভিডিও ক্লিপও নিয়েছেন। আর আমি মহিলাদের সাইডে চলে গিয়েছিলাম, মহিলাদের সাইডেও এইখানে আমি নামাজ আদায় করি। তো খুবই দৃষ্টিনন্দন এই মসজিদটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই বিশাল একটা মসজিদ। আর এই মসজিদে এখন কিন্তু জমজমের পানির ও পাওয়া যায়, জমজমের পানির কূপটাও দেওয়া হয়ে গেছে এই যে মসজিদুল কুবা মসজিদে। তো জমজমের পানিও পাওয়া যায় এখন কুবা মসজিদের মধ্যেও। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় এই মসজিদটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এখানেও আসতে পেরেছি, এখানে এসে মসজিদুল কুবাতে এসে দুরাকাত সালাত আদায় করতে পেরেছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ কবুলের মালিক। আর আপনারা যারা উমরাতে আসবেন তাদের জন্য আমার এই ভিডিওটা করা, আপনারা যাতে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারেন আর অনেক কিছু জানতে পারেন। আর আপনারা যখন আসবেন আপনাদের আসাটা যাতে সহজ হয় সেজন্য আমি এই ভিডিওটা করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা যারা আসতে চাচ্ছেন উমরা অথবা হজে, ইনশাআল্লাহ আল্লাহর দরবারে চান, আল্লাহর দরবারে চাইলে ইনশাআল্লাহ আপনারাও আসতে পারবেন আল্লাহর ঘরে। তো খুবই ভালো লাগছিল, খুবই শান্তি লাগছিল এই জায়গাগুলোতে। এত শান্তিময় জায়গাগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করছি আমি। আপনারা যখন আসবেন তখন বুঝতে পারবেন এত শান্তিময় এই জায়গাগুলো, খুবই ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন মসজিদুল কুবাটা বিশাল বড় একটা মসজিদ। তো আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডগুলো কিন্তু পুরুষদের জন্য, আমি ছিলাম মহিলাদের সাইডে। দেন আমার নামাজটা শেষ হয়ে গেলে আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আসি, দেখা করি। উনি আমাকে দেখিয়েছিলেন যে জায়গাটিতে আসার জন্য, তো উনিও নামাজ শেষ করে ওই জায়গাটিতে চলে আসেন, আমিও ওই জায়গাটিতে চলে আসি। তো আমরা এবার চলে যাব হোটেলের উদ্দেশ্যে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।